পাবে। আর কাপড় কোয়ালিটি এত ভালো যেতে পারবে। প্রাইস থাকবে মাপে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে পেস্ট কালার রয়েছে, উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে প্যান। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Nuha Fashion-এ। আর এখান থেকে তোমাদের 250 টাকা থেকে শুরু করে 450 টাকায় খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু ওয়ান পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্ট আমরা টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, একদমই নতুন কালেকশন কিন্তু। এই যে এইটা দেখো ভিউয়ার্স, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে, এখানে কিন্তু বাটন করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে কিন্তু প্যানেল করা থাকবে, যেখানে কিন্তু প্যানেল করা থাকছে, সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে black colour, mint colour, pink colour, একটা থাকছে জাম কালার, ব্রাউন কালার, এটা থাকবে ইয়েলো কালার, এটা থাকছে হোয়াইট কালার।
প্রাইস থাকবে মাত্র 450,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
প্রতিটারই বডি থাকবে ফ্রি সাইজ, 30 থেকে 42 পর্যন্ত পরতে পারবে। নেক্সট আইটেম কালেকশন দেখিয়ে দেবো। এটা কি লিলেনের মধ্যে ভাইয়া?
হ্যাঁ, চায়না লিলেন কাপড়,
আচ্ছা, এটা কিন্তু তোমরা 100% চায়না লিলেনের মধ্যে পাবে। আর কাপড় কোয়ালিটি এত ভালো, একদমই সফট কোয়ালিটির মধ্যে পাবে, সাথে ম্যাচিং প্লাজো পাবে। প্রাইস থাকছে কত?
মাত্র 450, মাত্র 450,
এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। সেম ফ্যাব্রিক্সের মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট পাবে, দেখিয়ে দিচ্ছি। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, মানে অনলাইনে বিজনেসের ক্ষেত্রে হোক বা শপের জন্যই হোক, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450, মাত্র 450,
ওকে, কালার দেখাবো, একটা থাকছে। এগুলা কিন্তু অনেক হিট কালেকশন। আর এখন যেহেতু গরম চলে আসছে, আর গরমে কিন্তু রাফ টাফ ইউজের জন্য এগুলো একদমই বেস্ট হবে। কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 450 টাকা করে।
মাত্র 450,
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, নেকের পশনে খুব সুন্দর করে লেস দিয়ে কাজ করা থাকবে, সাথে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450,
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা পাবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে।
মাত্র 450।
এটার মধ্যে কালার আছে কয়টা ভাইয়া?
কালার অনেকগুলো কালার,
অনেকগুলো কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে পেস্ট কালার, নেক্সট একা থাকছে একটু ক্রিম টাইপ কালার, এটা থাকছে পার্পল কালার, অনেক কালার আছে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450,
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ।
ফ্রি সাইজ,
আর বিজনেস পারপাসে যারা নেবে তারা কিন্তু অনেক বেশি প্রফিট করতে পারবে, যেহেতু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো তৈরি করা, যার কারণে কিন্তু একদমই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন, খুব সুন্দর একটা কালার রয়েছে, উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যানেল আকারে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটা?
মাত্র 450, হ্যাঁ, মাত্র 450।
এটারও প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
কালার হবে
এগুলো মার্কেটে কিনতে গেলে 800 টাকার নিচে কিন্তু কোথাও পাবে না। কালার আছে অনেকগুলো কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
11টা কালার হবে।
যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে দিলেই কিন্তু হয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালেকশনটাও কিন্তু সুন্দর, সম্পূর্ণ নতুন আছে। নিচে কাচের ফিনিশিংটা জাস্ট দেখো, এত সুন্দর করে ফিনিশিং করা থাকছে। সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, রাফ টাফ ইউজের জন্য একদম বেস্ট হবে।
এটা হচ্ছে আপনার মাত্র 450, 450, মাত্র 450,
প্রাইস থাকছে 450। ওয়াও, এটারও প্রাইস থাকছে মাত্র 450 টাকা। এত রিজনেবল এই কালেকশনগুলো একদমই কিন্তু অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট এবার দেখাবো খাদি কটনের মধ্যে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
450 টাকা, মাত্র 450,
এটারও প্রাইস থাকবে 450 টাকা করে। একদমই আনবিলিভেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। যার যত পিস লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরাও কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
মাত্র 450,
ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450,
একটা থাকছে প্যান্টটা, প্রত্যেকটা প্যান্টটা লং হবে 38 থেকে 40-এর মধ্যে।
মাত্র 450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা চায়না লিলেনের মধ্যে থাকবে।
China linen shirt
আচ্ছা, শার্টের মধ্যে পাচ্ছ। এই যে হাফ ব্যান্ড কলা থাকছে, মাঝখানের প্রতিটা বাটনই তোমরা ওপেন করতে পারো, পিকুটিং করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা ক্রপ করা থাকছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
450,
এটার সাথে ম্যাচিং প্লাজো পাবে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450,
এই একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450,
যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে।
450,
আর এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি তোমরা পাবে।
100% রং কষা গ্যারান্টি,
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
মাত্র 450,
নেক্সট একটা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সট একটা পাচ্ছে, প্রাইস সেম মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
নেক্সট আরো কিছু কালেকশন আছে, এগুলো ওয়ান পিসের কালেকশন থাকবে রাউন্ড শেপের মধ্যে ভাইয়া।
হ্যাঁ, গোল রাউন্ড শেপের
এই যে রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে 250 টাকা করে।
250 টাকা,
নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, কমিয়ে বাড়িয়ে পড়তে পারবে। কালার আছে, কালার গুলো দেখিয়ে দিব।
মাত্র 250,
এটা থাকছে ম্যাজেন্ডা কালার, একটা থাকছে জাম colour, onion colour, mint colour. Price থাকছে মাত্র 250 টাকা করে।
মাত্র 250,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এটা ডিজাইনের চেঞ্জ আছে, উপরে কিন্তু লাভ শেপ করে খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পাচ্ছে। এটার মধ্যে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 5 থেকে 6টা করে কালার পাচ্ছ।
250,
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এটা নেকের পশনের কাজটা কিন্তু খুব সুন্দর, এখানে খুব সুন্দর করে ফ্লাওয়ার করা থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
এটা কালার হবে চারটা।
আচ্ছা, এটার মধ্যে চারটা কালার পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা। 250।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান ডিজাইনটা। এই যে দেখো, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর ঘেরটা কিন্তু একদম বড় সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র 250 টাকা করে।
মাত্র 250।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 প্লাস। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Nuha Fashion-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।